হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Lamia from Forever Tony. So again লাইভে চলে আসলাম এবং আজকে কিন্তু অনেক Discount Offer আউটলেটে অলরেডি চলছে। সো এই মুহূর্তে যারা যারা লাইভটিতে জয়েন করেছেন সবাইকে welcome করছি এবং আমাকে কমেন্টস করে জানাবেন লাইভটা ক্লিয়ার কিনা এবং আমার ভয়েসটা ক্লিয়ার কিনা।
আমরা জুতা, ব্যাগ, ড্রেস সব দেখাবো।
ঈদের আগ মুহূর্তে লাস্ট মোমেন্টের শপিং কাদের কাদের এখনো ডান হয়নি তাদের জন্য কিন্তু অনেক বড় গুড নিউজ আছে, কারণ আমাদের আউটলেট কিন্তু আজকে ওপেন আছে। হ্যাঁ, আজকে রাত পর্যন্ত আমাদের আউটলেট ওপেন আছে এবং আউটলেটে হচ্ছে fifty to thirty to fifty percent up to thirty থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount চলছে। সো যাদের যাদের এখনো ঈদের লাস্ট মোমেন্ট শপিং ডান হয়নি এবং আমরা আজকে আউটলেটে এসে Offer সহ পারচেস করতে পারি। সো আমার আমি এই মুহূর্তে আছি হচ্ছে Forever Tony গুলশান আউটলেটে। অ্যাড্রেসটা হচ্ছে গুলশান এক police plaza level two shop number তিনশো পঞ্চান্ন এবং ছাপ্পান্ন। সো এই মুহূর্তে কিন্তু আমি Forever Tony থেকে লাইভটি করছি। সো অনেকেই দেখি জয়েন করেছেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম পারভিন আপু। আমার লাইভটা ক্লিয়ার কিনা, ভয়েসটা ক্লিয়ার কিনা একটু কমেন্টস করে জানান তো। আর কার কি খবর, ঈদের আগ মুহূর্তে কার কি খবর, কি অবস্থা, কি প্রিপারেশন চলছে এবং লাস্ট মোমেন্টে কি অনেক অনেকে আমরা কি শপিং করতে কিন্তু ভুলে যাই, টুকটাক আমাদের অনেক কিছু কি বাকি থাকে শপিং এর, কিন্তু তাদের জন্য গুড নিউজ, আজকে কিন্তু আমরা আউটলেট ওপেন আছে, আমাদের সকল আউটলেট আজকে ওপেন আছে। এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ফরএভার তনিতে, সেটা হচ্ছে গুলশান এক পুলিশ প্লাজা আউটলেটে। সো আমাদের আউটলেট কিন্তু আজকে রাত পর্যন্ত ওপেন আছে। সো যাদের যাদের এখনো Eid Shopping ডান হয়নি, লাস্ট মোমেন্টে কিছু কেনাকাটা বাকি এবং আমাদের আউটলেটে কিন্তু অনেক অফার্স চলছে, সো সবাই কিন্তু আমরা আউটলেটে এসে পারচেস করতে পারি অথবা অনলাইনেও অবশ্যই আমরা পারচেস করতে পারবো, কিন্তু অনলাইনে ডেলিভারিটা হবে আফটার ঈদ। সো অনেকেই দেখি জয়েন করে ফেলেছেন। সো আজকে কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর ড্রেস, গাউন, শুজ, ব্যাগ সব দেখাবো। তো আমি যেটা পরে আছি সেটা দিয়ে স্টার্ট করব। আমি কিন্তু এখন একটা খুব সুন্দর গাউন পরে আছি এবং এইটা কিন্তু থাইল্যান্ড ইম্পোর্টেড এবং ফরএভার তনিতে কিন্তু আপনারা এই সুন্দর আমার পরা গাউনটা পেয়ে যাচ্ছেন এবং এটার মধ্যে কিন্তু অনেক কালার পাবেন। সো এই গাউনটার কালার্স এবং প্রাইস সবকিছু আজকে বলে দিব এবং অনেকেই দেখি জয়েন করেছেন, তো সবাইকে welcome করে আমি আবারও লাইভটা শুরু করে দিচ্ছি। সো ফার্স্টেই হচ্ছে আমার পরা গাউনটা দিয়ে কিন্তু আজকে আমি স্টার্ট করছি। সো আমার পরা গাউনটা হচ্ছে, আমি যেটা পরে আছি সেটা হচ্ছে একদম ব্ল্যাক একটা কালার। সো আমার পরা গাউনটা কিন্তু থাকছে ফরএভার তনিতে এবং এগুলা কিন্তু Thailand imported. So same design same প্যাটার্নে আমি আরেকটা গাউন আপনাদের দেখাচ্ছি, বাট কালারটা ডিফারেন্ট। সি, এটা কিন্তু লাইট একটা ব্লু, ব্লু অ্যাশ টোনের উপর, লাইট একটা ব্লু এবং অ্যাশ টোনের উপর এই গাউনটা আছে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা একদম লং গাউন, একদম লং গাউন হবে। এগুলা কিন্তু একদম পা পর্যন্ত লং গাউন হবে। সো এইটা হচ্ছে গাউনটার একদম ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটা খুব সুন্দর করে এরকম আমরা একটা কুচি Style পেয়ে যাব এবং এখানে কিন্তু সুন্দর একটা ফিতার মতো থাকবে। সো এইটা কিন্তু অনেকভাবে ক্যারি করা যায়। আপনি চাইলে এই যে এখানে সামনে যে ফিতাটা দেওয়া আছে সেটা আপনি গলার উপরে এইভাবে করে পরে ক্যারি করতে পারেন, অথবা এই ফিতাটা হচ্ছে এভাবে করে একদম অফ শোল্ডার টাইপের করে ক্যারি করতে পারেন। সো এইটা হচ্ছে খুব সুন্দর করে নেক পোর্শনটা দেওয়া আছে গাউনে। গাউনে কিন্তু খুব সুন্দর করে আমরা একটা ফ্লাফি একটা শর্ট স্লিভের স্লিভ, শর্ট হাতার স্লিভ পেয়ে যাব, ঠিক আছে? খুব সুন্দর একটা ফ্লাফি স্লিভ পেয়ে যাব শর্ট হাতার, এবং এইটা হচ্ছে পুরো ফ্রন্ট সাইডের ডিজাইনটা থাকবে এবং গাউনের ব্যাক সাইডটা থাকবে ঠিক এইরকম স্টাইলের। সো এই ব্যাক সাইডটাতে খুব সুন্দর করে এরকম ফিতা টাইপের পাবো এবং এই গাউনগুলো কিন্তু আপনারা চাইলে ভিতরে সেম কালারের ইনার দিয়ে পরতে পারেন, অথবা একটা স্কিন কালারের ইনার ভিতরে অ্যাড করে কিন্তু এই গাউনগুলো ক্যারি করতে পারেন। যারা একটু চান যে ব্যাক সাইডটা হচ্ছে একটু যেহেতু খোলামেলা, সো এটা যারা চান যে একটু না দেখাতে, তারা কিন্তু ইনার ইউজ করে খুব সুন্দর করে ক্যারি করতে পারেন। নীলু হোসেন, ভিতরে, হ্যাঁ ভিতরে হচ্ছে আপনার কাপ দেওয়া, রাইট? একদম কম। সো হ্যাঁ ভিতরে হচ্ছে আপনার কাপ দেওয়া থাকবে এবং এইটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা থাকবে এবং এইগুলো পুরো লং থাকবে হচ্ছে আপনার পা পর্যন্ত। সো এই গাউনটার মধ্যে হচ্ছে আপনি আরো কালার পাবেন। আমার পরাটা একদম ব্ল্যাক, এটা হচ্ছে একটা লাইট টোনের ব্লু অ্যাশের মধ্যে। তারপরে আমরা একটা পেয়ে যাচ্ছি একদম একটা মফ টাইপের কালারের মতো, একদম হালকা একটা ব্রাউন টাইপের একটা কালার, হালকা একটা ব্রাউনই তো এটা বলতে পারি, হালকা একটা ব্রাউন টোনের উপর এটা খুবই সুন্দর, মানে বিস্কিট কালার টাইপের। সো সেম ডিজাইনের কিন্তু আমরা অনেকগুলো কালার পাবো, ব্ল্যাক পাচ্ছি, ব্লু পাচ্ছি, এই কালারটা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে একটা একদম অ্যাশ টোনের উপর, এটা কিন্তু একটা অ্যাশ টোনের উপর পেয়ে যাচ্ছি। সো এইগুলো কিন্তু খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই সুন্দর নাইস একটা লুক দেয়। অলরেডি আমি ওয়্যার করে আছি এবং খুবই কমফোর্টেবল। এটা পাচ্ছি আমরা একটু অফ হোয়াইট টোনের মধ্যে। সি, সো প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এগুলো সবই আপু প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল দিয়ে করা, কারণ এগুলো হচ্ছে সবই থাইল্যান্ড ইম্পোর্টেড। সো এগুলা কিন্তু খুবই সুন্দর লাইট ওয়েটের গাউন, পরলে কিন্তু খুবই এলিগেন্ট লাগে এবং প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এখানে আপনি লাইট থেকে ডার্ক সব কালার পেয়ে যাবেন, সবগুলো কালার পেয়ে যাবেন, লাইট ডার্ক সবগুলা। এই যে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা dark maroon colour. So light to dark সব টাইপের কালার কিন্তু এই গাউনটার মধ্যে পেয়ে যাবেন এবং এগুলা কিন্তু খুবই খুবই কমফোর্টেবল লাইট ওয়েটের।
এটা কার? এখানে কেন?
সো এই এই ড্রেসগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ফরএভার টনিতে। সো এগুলোও কিন্তু ফরএভার টনিতে থাকছে। প্রাইস কত?
ওয়াও, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। সি, এত সুন্দর ডিজাইন করা একদম ক্লাসি গাউনগুলো আমরা পাচ্ছি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা এবং অনেকগুলা কালার পাচ্ছি। অলরেডি আমি একটা ওয়্যার করে আছি, খুবই সুন্দর লাইট ওয়েটের ক্লাসি, একদম পা পর্যন্ত হচ্ছে এই গাউনগুলো হবে। হ্যাঁ, এগুলো কিন্তু থাইল্যান্ড ইম্পোর্টেড এবং খুবই সুন্দর। যারা আমরা এই টাইপের গাউন ক্যারি করতে পছন্দ করি এবং ঈদের কটন ম্যাটেরিয়াল,
ম্যাটেরিয়াল হচ্ছে এটা কটন, কটন মানে এগুলো পরে আরাম পাবে।
হ্যাঁ একটু কটন ম্যাটেরিয়ালের উপর, তো আপনি কিন্তু পরে খুবই কমফোর্টেবল লাগবে। হ্যাঁ, এবং এটা কিন্তু অলরেডি যে আমি দেখেন অলরেডি কিন্তু আমি ওয়্যার করে আছি, তো আমি কিন্তু ফিল করছি যে খুবই খুবই লাইট ওয়েটের এবং খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু এটা মেক করা এবং এগুলা কিন্তু Thailand imported. Prabha, thank you আপু। আচ্ছা, এই ড্রেসগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ফরএভার তনিতে এবং এই গাউনগুলোর প্রাইস থাকছে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
জি স্যার, দেখা যাবে। হ্যাঁ,
তো তিন হাজার পঞ্চাশ টাকায় আমি খুবই সুন্দর এরকম নাইস একটা গাউন পেয়ে যাচ্ছি ফরএভার
কয়েকটা ব্যাগ দেওয়া। সামনে যান, সামনে যান, সাহেব।
আল্লাহ, আঠারো পার্সেন্ট চার্জ।
তনিতে এবং এগুলা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ক্লাসি একটা লুক আপনাকে দিবে।
এই যে ওই খুলছে, পাইছি দুইটা।
যারা ঈদ ভ্যাকেশনে কোথাও যাচ্ছেন অথবা রেগুলার ওয়্যারের জন্য গাউন খুঁজছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট।
কোনটা ওইটা? এটা না, এটা এই যে আরেকটা দেওয়া ছিল তোমারটা।
এগুলা কিন্তু একটু ডিজনি প্রিন্সেস টাইপের লুক আপনাকে দিবে।
আটটা টু পার্সেন্ট হয়েছে আমারটা, তখন বাইরে যাবো না।
সো যারা যারা এখনো Eid Shopping আমরা ডান করিনি তারা কিন্তু আমরা আউটলেটে এসে চাইলে পারচেস করতে পারি, কারণ আমাদের আউটলেটটা কিন্তু আজকে রাত পর্যন্ত ওপেন আছে। সো এই মুহূর্তে আমি আছি গুলশান এক police plaza level two shop number তিনশো পঞ্চান্ন এবং ছাপ্পান্ন ফরএভার তনিতে। সো ফরএভার তনিতে আসলে কিন্তু আমরা এই ধরনের খুবই সুন্দর সুন্দর নাইস গাউন পেয়ে যাব এবং অনেক কালেকশনস পাবো। এবং ফরএভার তনিতে কিন্তু চলছে আপ টু থার্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত Discount. সো অল শুজের উপর আমরা ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট Discount পাচ্ছি এবং অল ব্যাগস এর উপর থার্টি পার্সেন্ট Discount পাচ্ছি এবং ড্রেসের উপরও আমরা কিছু কিছু ড্রেসের উপরও থার্টি পার্সেন্ট Discount পাচ্ছি। সো আমরা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছি না, স্পট পারচেস করতে চাচ্ছি, তারা কিন্তু জলদি জলদি আউটলেটে চলে আসতে পারবো। এখন আমি কিছু জাম্পস্যুট দেখাই না, বা কিছু হচ্ছে ওয়েস্টার্ন গাউনই দেখান। অপর্ণা সরকার দিয়া আপু সুন্দর লাগছে আপু, thank you. একটা নিয়ে এত লেট করলে বাকিগুলো দেখা ইন্টারেস্ট হারায় যায় আপু। একটাই দেখালাম বাট অনেকগুলো কালার দেখালাম, কারণ আপনারা যদি মানে একই সেম ডিজাইনে অনেকগুলো কালার আছে তো, সো আপনাদের পিক করতে যাতে সুবিধা হয় তাই কালারগুলো একটু ডিটেলস দেখিয়ে দিলাম। যারা অনলাইনে আমরা পারচেস করি তাদের জন্য আর কি একটু ডিটেলস ভাবে দেখানো, যাতে আপনাদের পারচেস করতে একটু ইজি হয়। অপর্ণা সরকার দিয়া রিপ্লাই দাও একটা আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে আপু, thank you আপু। আচ্ছা, নেক্সট আমি দেখাবো এই যে সুন্দর গাউন গুলা, এগুলো কিন্তু ও সরি এই এই জাম্পস্যুট গুলো দেখাবো নেক্সট। দেখেন এগুলো কিন্তু থাইল্যান্ড ইম্পোর্টেড এবং এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই লাইট ওয়েটের।
দেখতে পারেন, সমস্যা
তো সামারের জন্য এই এরকম জাম্পস্যুট কিন্তু একদম পারফেক্ট, এগুলো কিন্তু একদম লাইট ওয়েটের। হ্যাঁ, খুবই সুন্দর আইসুদিং একটা বেবি পিঙ্ক টোনের উপর হচ্ছে এই জাম্পস্যুটটা, এবং সামনে দিয়ে কিন্তু পাচ্ছি আমরা খুব সুন্দর কলার স্টাইল ডিজাইন এবং অনেকগুলো বাটনও পেয়ে যাচ্ছি, এবং সাথে কিন্তু আমাদের খুব সুন্দর একটা বেল্ট পাচ্ছি।
দেখতে পারেন। আসসালামু আলাইকুম। পরে
তো সাথে কিন্তু আমরা খুব সুন্দর একটা বেল্টও পেয়ে যাচ্ছি, ঠিক আছে।
দেখতে পারেন ভিতরে গিয়ে।
তো যাদের যাদের এই ধরনের জাম্পস্যুট লাগবে তারা কিন্তু চাইলে এগুলো নিতে পারেন। তো এগুলো কিন্তু ক্যারি করলে আপনাকে খুবই সুন্দর লাগবে। পিছনে আমরা খুব সুন্দর করে এরকম করে বেল্টও পেয়ে যাচ্ছি এবং ব্যাক সাইডটা থাকবে এরকম একদম প্লেন, এবং এগুলোর ম্যাটেরিয়াল কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, কারণ এগুলো কিন্তু সবগুলো হচ্ছে থাইল্যান্ড ইম্পোর্টেড। তো এটার মধ্যে আমরা অনেকগুলো কালার পাচ্ছি। তো এইটা দেখালাম আমি বেবি পিঙ্ক একটা কালার, এবং এখন দেখাচ্ছি খুব লাইট একটা রেড কালারের উপর, ঠিক আছে। এটাও কিন্তু same design, same material, just আপনার কালারটা ডিফারেন্ট। সেম এগুলোর স্লিভও কিন্তু খুবই সুন্দর, ফ্লাফি একটা স্লিভ পাবেন, একটু শর্ট টাইপের, কিন্তু খুবই সুন্দর একটা, এগুলো পরলে আপনাকে নাইস একটা এলিগেন্ট লুক দিবে। এবং জাম্পস্যুট কিন্তু আমরা অনেক সময় আছে যে গরমের জন্য পরতে চাই না, বাট এগুলো কিন্তু অনেক লাইট ওয়েটের এবং একদমই সামার ফ্রেন্ডলি। সো এগুলো কিন্তু ক্যারি করলে আপনার গরম লাগবে না। সো সামারের মধ্যে যারা এরকম জাম্পস্যুট চাচ্ছেন তারা কিন্তু এগুলো ক্যারি করতে পারেন।
সামনে যান,
সো নেক্সট দেখাচ্ছি খুবই সুন্দর একদম পিওর একটা হোয়াইট কালারের উপর। সো এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, অনেক সুন্দর কালার আছে।
সামনে যান, সামনে যান।
হ্যাঁ, এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এবং তারপরে দেখাচ্ছি একটা খুবই সুন্দর সবার প্রিয় একদম একটা পিচ কালার, ঠিক আছে। সবার এরকম গোলাপি টাইপের, পিঙ্ক টাইপের পিচ কালার, হ্যাঁ এরকম টাইপের কালার কিন্তু আমরা পছন্দ করি।
চলে আসেন আমাদের ফরএভার টনি।
সো ফরএভার টনিতে আসলে কিন্তু আপনি অনেক কালেকশন পাচ্ছি, আমরা অনেক কালার পাচ্ছি, অনেক ভ্যারাইটিস টাইপসের হচ্ছে আমরা ওয়েস্টার্ন আউটফিট পাচ্ছি। কারণ এই ফরএভার টনির সব আউটফিট কিন্তু আমরা থাইল্যান্ড ইম্পোর্টেড পেয়ে যাব এবং একই ছাদের নিচে কিন্তু আমরা অনেক কিছু পেয়ে যাচ্ছি। আমরা ফরএভার টনিতে আসলে কিন্তু ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে শুজও পেয়ে যাচ্ছি এবং ব্যাগস কিন্তু আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছি। সো আমরা কিন্তু আউটলেট রাত পর্যন্ত ওপেন আছি। সো যারা যারা আমরা পারচেস করতে চাই স্পট পারচেস, তারা তারা কিন্তু আউটলেটে এসে পারচেস করতে পারে। আর এগুলা যাদের লাগবে, যারা অনলাইনে পারচেস করতে চাই, একটা স্ক্রিনশট রেখে জাস্ট পেজে ইনবক্স করে দিই, আফটার ঈদ আমরা ডেলিভারি পাবো। ঠিক আছে। তো জাম্পস্যুটগুলো কিন্তু অনেক সুন্দর, অনেকগুলো কালার আছে, অনেক ভ্যারাইটিস আছে। তো যাদের যেটা লাগছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করি, হ্যাঁ বা পেজে ইনবক্স করি, অথবা অথবা আমরা আউটলেটে এসে পারচেস করি।
আরেকবার একটু কালারটা। বাবা, আমার মোবাইলটা এত ভদ্র হয়ে গেছে কেন? লাইভ করতে করতে কাটতে।
এই মুহূর্তে কিন্তু আমি আছি ফরএভার তনির গুলশান আউটলেটে।
আমার মোবাইল আপুকে বেশি সুন্দর লাগতেছে।
সো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গুলশান এক, police plaza, level two, shop number তিনশো পঞ্চান্ন এবং ছাপ্পান্ন। সো ঈদ উপলক্ষে কিন্তু অনেক অফার্স চলছে, অনেক Discount চলছে। সো আমরা কিন্তু দেরি না করে স্পট পারচেস করতে আউটলেটে চলে আসতে পারি।
একবার রিপিট করে প্রাইস বলো।
এবং হ্যাঁ, এবং আমাদের কিন্তু সকল আউটলেট আজকে ওপেন আছে। সো আমি কালারগুলো জাস্ট একবার রিপিট করছি, যাদের যেটা পছন্দ যাতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। এবং এই জাম্পস্যুটগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এগুলোর প্রাইস কত?
তিন হাজার পঞ্চাশ টাকা।
মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। মাত্র তিন হাজার পঞ্চাশ টাকায় কতগুলো কালারের, কত সুন্দর কালার এবং ডার্ক থেকে লাইট কালার, সব কালার কিন্তু পেয়ে যাচ্ছি আমরা মাত্র তিন হাজার পঞ্চাশ টাকায় এই জাম্পস্যুট গুলা। তো যাদের যাদের যেটা লাগছে জাস্ট আমরা একটা স্ক্রিনশট নিব এবং পেজে ইনবক্স করব। সো আউটলেটে কিন্তু চলছে অফার্স, Discount. সো অনেকেই কিন্তু স্পট পারচেস করতে অলরেডি চলে এসেছে, আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের আউটলেটে কিন্তু অনেক কাস্টমার আছে। সো যাদের যাদের এরকম Offer পছন্দ, ঈদের আগে কিন্তু একদমই মিস করা যাবে না। আমরা জলদি জলদি আউটলেটে চলে আসি। আপ টু থার্টি থেকে ফিফটি পার্সেন্ট Discount আমরা একদমই মিস করব না। আমরা জলদি জলদি আউটলেটে চলে এসে জাস্ট দেখবো, পিক করবো, চুজ করবো, ট্রায়াল করবো এবং সুন্দর মতো ঈদের জন্য শপিংটা ডান করে ফেলবো। সো এখন আমি দেখাবো কিছু সুন্দর ব্যাগস কালেকশন। ব্যাগস এর মধ্যেও কিন্তু আমাদের আপ টু থার্টি পার্সেন্ট পর্যন্ত Discount আছে। সো ব্যাগ দেখাবো এখন কিছু খুবই সুন্দর ট্রেন্ডি ক্লাসি কিছু ব্যাগ দেখাবো, যেগুলো একদম রেগুলার ক্যারি করার জন্য খুবই পারফেক্ট এবং যে কোনো ড্রেসের সাথে, ওয়েস্টার্ন থেকে শুরু করে যে কোনো ড্রেসের সাথে, যে কোনো আউটফিটের সাথে কিন্তু একদম পারফেক্ট, ঠিক আছে? তো এই ব্যাগগুলোর উপরও কিন্তু আজকে পাচ্ছি থার্টি পার্সেন্ট Discount. তো আমরা কিন্তু লেট না করে, হ্যাঁ, কেউ চাইলে কিন্তু আপনারা বুকিং করেও রাখতে পারেন যারা চান।
কেউ চাইলে বুকিং করে রাখতে পারে।
এখন অর্ডার করে ঈদের পরে নেবেন, থার্টি পার্সেন্ট Discount পাবেন।
হ্যাঁ, এখন যারা অর্ডার করবেন তারা কিন্তু এই থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে ভ্যালিড পাবেন, তারা কিন্তু ঈদের পর ডেলিভারি পাবেন।
এখন অর্ডার করতে হবে।
সো অনলাইনে যারা পারচেস করতে চাচ্ছি যে না আউটলেটে আজকে আসতে পারবো না, অনেকেই আছে আমরা ঢাকার বাইরে চলে গিয়েছি, কিন্তু তাদের কোনো মন খারাপের কোনো কারণ নেই। আমরা কিন্তু ডিসকাউন্টটা আপনাদেরও দিব। আপনারা চাইলে এখন জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে রাখবেন, আফটার ঈদ আপনি ডেলিভারিটা পাবেন। সো এত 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 Offer, এত সুযোগ কেন মিস করব আমরা? আমরা একদমই মিস করব না। আমরা জাস্ট এই Offer এবং Discount প্রাইসের সবকিছু দেখে শুনে বুঝে জাস্ট পিক করে পারচেস করে ফেলি। তো দেখেন কি সুন্দর কালার, কত কালারের কি সুন্দর ক্লাসিক, একদম খুব সুন্দর হ্যান্ডি ব্যাগগুলোর উপর আমরা থার্টি পার্সেন্ট Discount পেয়ে যাচ্ছি। সো আজকে কিন্তু
এগুলোর প্রাইস
ও, এগুলা রেগুলার প্রাইস নাকি Discount?
রেগুলার প্রাইস সাতাশশো পঞ্চাশ, এটার উপর থার্টি পার্সেন্ট Discount পাবেন।
রেগুলার প্রাইস সাতাইশশো পঞ্চাশ টাকায় পাচ্ছি এবং ডিসকাউন্টে কিন্তু এটার উপর থার্টি পার্সেন্ট Discount থাকছে। তো রেগুলার প্রাইস সাতাইশশো পঞ্চাশ টাকা, এটার উপর আপনারা থার্টি পার্সেন্ট Discount পাবেন। তো যাদের যাদের লাগবে আপনারা কিন্তু চাইলে একটা বুকিং করে রাখতে পারেন, ঠিক আছে? অনলাইনে চাইলে বুকিং করে রাখতে পারেন। খুবই সুন্দর নাইস লাইট ওয়েটের দেখেন কি সুন্দর ব্যাগগুলো, সব আউটফিটের সাথে এত পারফেক্টলি যাচ্ছে। এগুলো কিন্তু আপনি ওয়েস্টার্ন থেকে শুরু করে সব ধরনের আউটফিটের সাথে ক্যারি করতে পারবেন। এত সুন্দর ব্রাউন, হালকা একটা লাইট ব্রাউন এবং একটা ডিপ ব্রাউনের উপর খুবই সুন্দর আইসুদিং এই কালারের ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছে ফরএভার টনিতে। সো ফরএভার টনিতে আসলে কিন্তু আপনি আমরা কিন্তু পাশে পেয়ে যাবো sanvee's by tony, যেখানেও চলছে up to fifty percent discount, so thirty percent. So ওই ওই আউটলেটেও কিন্তু আমরা Discount Offer পাচ্ছি। সো আমরা কিন্তু দেরি না করে আউটলেটে চলে আসতে পারি। তো দেখেন দুইটা কালার কিন্তু দুই রকমের সুন্দর, খুবই সুন্দর, হ্যান্ডি ক্লাসি, এবং এগুলা কিন্তু সব আউটফিটের সাথে আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। ওয়েস্টার্ন থেকে শুরু করে সব আউটফিটের সাথে ক্যারি করলে আপনাকে খুবই সুন্দর নাইস একটা লুক দিবে। সো এই ব্যাগগুলোর উপরও কিন্তু থাকছে থার্টি পার্সেন্ট Discount. সো যাদের যাদের লাগছে আমরা স্ক্রিনশট রেখে জাস্ট ইনবক্স করে রাখি, আফটার ঈদ আমরা ডেলিভারি পাবো। আর যারা আমরা আউটলেটে আসতে চাই তারা কিন্তু আউটলেটে এসে এগুলো পারচেস করতে পারে।
এগুলো প্রাইস একুশশো পঞ্চাশ, থার্টি পার্সেন্ট।
এগুলোর প্রাইস মাত্র একুশশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, বাট আপনারা এটার উপর থার্টি পার্সেন্ট Discount পেয়ে যাচ্ছেন, থার্টি পার্সেন্ট Discount পেয়ে যাচ্ছেন ঈদ উপলক্ষে। সো যারা যারা নিতে চাচ্ছি আমরা একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করি। সি এই ব্যাগটা দেখেন কত সুন্দর, কত সুন্দর লাইট একটা অ্যাশটোনের উপর একদম পার্টির জন্য পারফেক্ট একটা ব্যাগ। এই ব্যাগটা কিন্তু খুবই ক্লাসি, ক্যারি করলে কিন্তু খুবই ভালো লাগবে। সো পার্টি ওয়্যারের এই ব্যাগটাও কিন্তু থাকছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের ওপর। তো এইটার ভিতরে কিন্তু আমরা অনেক স্পেস পাচ্ছি, সি। তো এইটার মধ্যে কিন্তু অনেক স্পেস থাকছে, খুব সুন্দর একটা আমরা এরকম চেন পেয়ে যাচ্ছি, ঠিক আছে? চেন স্টাইলের একটা এরকম পেয়ে যাচ্ছি, যেটা আমরা খুব সুন্দর করে ব্যাগের সাথে অ্যাডজাস্ট করে ক্যারিও করতে পারবো, অথবা এভাবেও ক্যারি করা যাবে। সো এই ব্যাগগুলো কিন্তু, এই পার্টি ব্যাগগুলোর উপরেও কিন্তু আমরা Discount পাচ্ছি, থার্টি পার্সেন্ট Discount পাচ্ছি।
প্রাইস চব্বিশশো
সো প্রাইস হচ্ছে কত?
চব্বিশশো পঞ্চাশ, দুই হাজার চারশো পঞ্চাশ।
রেগুলার রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার চারশো পঞ্চাশ টাকা।
এটার উপরে থার্টি
এইটার উপর আপনারা একটা থার্টি পার্সেন্ট Discount পাবেন। সো এই ডিসকাউন্টটা কিন্তু আপনার অনলাইনের ক্ষেত্রেও থাকছে, সেক্ষেত্রে আপনি জাস্ট অনলাইনে বুক করে রাখেন, আমরা ঈদের পরে ডেলিভারিটা আপনাকে দিতে পারবো। বাট যারা স্পট পারচেস করতে চান এখনই আপনারা আউটলেটে চলে আসতে পারেন। আমাদের আউটলেট কিন্তু আজকে রাত পর্যন্ত খোলা। আমি কিন্তু অলরেডি আউটলেট থেকেই লাইভে চলে এসেছি, ঠিক আছে? সো আমাদের আউটলেটের অ্যাড্রেসটা কি? আমাদের আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে গুলশান এক পুলিশ প্লাজা, লেভেল two, shop number তিনশো পঞ্চান্ন এবং ছাপ্পান্ন। তো এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা দেখেন কত সুন্দর, জাস্ট একটা রেড এর উপর খুব সুন্দর করে গোল্ডেন একটা স্টোনের ওয়ার্ক করা, এবং এই পার্টি ব্যাগটা কিন্তু আপনি ক্যারি করলে আপনার লুকটাই জাস্ট চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? ব্ল্যাক এর সাথে ক্যারি করতে পারবেন, খুব সুন্দর লাগবে। রেড এর সাথে ক্যারি করতে পারবেন, গোল্ডেন কালারের সাথে ক্যারি করতে পারবেন। সো একটা ব্যাগ কিন্তু আপনি অনেকগুলো আউটফিটের সাথে ক্যারি করতে পারছেন। এবং এগুলা কিন্তু ওয়েস্টার্ন বলেন, শাড়ি বলেন, সবগুলোর সাথে খুবই পারফেক্টলি যাবে, খুবই নাইস লাগবে, ঠিক আছে?
মায়েরারে পাঠাইছে এটা আমি
সো এই এই ব্যাগটাও কিন্তু থাকছে আজকে, এই সুন্দর পার্টি ব্যাগটাও কিন্তু থাকছে আজকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
মজা বুঝে গেছে।
সো ব্যাগটার ভেতরের পার্টটা যদি আমি দেখাই, ইনাফ স্পেস আছে দেখেন, এবং আমরা সাথে কিন্তু একটা চেইন পেয়ে যাচ্ছি, সাথে একটা চেন পেয়ে যাচ্ছি। সো এইটা কিন্তু আমরা বোধভাবেই ক্যারি করতে পারবো, এভাবে অথবা চেন অ্যাড করেও কিন্তু ক্যারি করতে পারবো। সো এই ব্যাগগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে রেগুলার প্রাইস কত আপু?
এটা প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ।
রেগুলার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, এটার উপর আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছি। সো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টটা যারা যারা আমরা চাচ্ছি তারা কিন্তু একটা স্ক্রিনশট রেখে জাস্ট বুক করে রাখতে পারি, আফটার ঈদ ডেলিভারি পাবো, অথবা অনলাইন অথবা স্পট পারচেসের অপশন কিন্তু আছে, কারণ আজকে কিন্তু আমরা আউটলেট রাত পর্যন্ত ওপেন আছি। সো দেখেন নেক্সট ব্যাগ দেখেন, এই পার্টি ব্যাগগুলো সব ড্রেসের সাথে এত সুন্দর এবং এত ক্লাসি লাগবে এবং লাইট ওয়েটের, এগুলো কিন্তু খুব হেভি না। তো আমরা কিন্তু পার্টি যে ব্যাগগুলো থাকে অনেক ভারী হয়ে থাকে, অনেক হেভি থাকে, সো আমাদের ক্যারি করতেও কিন্তু কমফোর্ট ফিল করি না, বাট এগুলো কিন্তু একদম লাইট ওয়েটের। সি ফ্রন্ট পার্টটা কি সুন্দর করে ব্ল্যাক এর উপর একটা গোল্ডেন গ্লিটারি ওয়ার্ক পাচ্ছি, ঠিক আছে? এবং ব্যাক পার্টটাও থাকছে খুব সুন্দর এরকম ব্ল্যাক এর উপর একটা গ্লিটারি ওয়ার্ক করা, এবং ভিতরে আমরা ইনাফ স্পেস পাচ্ছি, এবং সাথে কিন্তু আমরা একটা চেইন পেয়ে যাচ্ছি, যেটা আমরা সুন্দর করে এখানে অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবো লং বেল্ট হিসেবে, অথবা আমরা এভাবেও ক্যারি করতে পারবো। সো এগুলা কিন্তু ওয়েস্টার্ন শাড়ি, কামিজ, সব সব টাইপের ড্রেসের সাথে খুবই সুন্দর লাগে, ঠিক আছে? এটা আচ্ছা, সো এগুলোর প্রাইসও হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছি। রেগুলার প্রাইস কত আপু?
একুশশো পঞ্চাশ।
রেগুলার প্রাইস একুশশো পঞ্চাশ, এবং এটার উপর আপনারা পাচ্ছেন হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। সো এই ডিসকাউন্ট প্রাইস আমরা যারা মিস করতে চাই না তারা কিন্তু অবশ্যই আউটলেটে আজকে আমরা চলে আসবো। আমরা কিন্তু আজকে রাত পর্যন্ত ওপেন আছি, এবং যারা মিস করতে চায় না তারা চাইলে ইনবক্স করে আমরা জাস্ট বুক করে রাখবো, আফটার ঈদ আমরা এটা ডেলিভারি দিব। সো নেক্সট যেটা দেখাবো এটাও খুবই সুন্দর, সবগুলা ব্যাগ এত সুন্দর, কোনটা রেখে জাস্ট কোনটা নেবেন, কারণ এখানে কিন্তু Offer চলছে। আপনারা চাইলে দুই তিনটাও কিন্তু একসাথে পারচেস করে রাখতে পারেন, কারণ Offer চলছে অলরেডি থার্টি পার্সেন্ট। দেখেন এই ব্যাগটা দেখেন, রেড, হোয়াইট এবং গোল্ডেন, এই তিনটা কালার কন্ট্রাস্টে খুবই সুন্দর নাইস একটা ব্যাগ, খুব সুন্দর করে দেখেন রেড স্টোন গুলো করা, সাইডে আমরা স্টোন হোয়াইট স্টোন পাচ্ছি, এইখানে আমরা খুব সুন্দর লক বাটনে পার্ল পেয়ে যাচ্ছি, এবং খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই সবগুলো ব্যাগ কিন্তু আমরা চায়না ইম্পোর্টেড, ঠিক আছে? এই সবগুলো ব্যাগ দেখাচ্ছি চায়না ইম্পোর্টেড। জাস্ট সি ব্যাগগুলো কতটা ক্লাসি, ঠিক আছে? সো এই ব্যাগের লক বাটনটা খুললে আমরা ভিতরে ইনাফ স্পেসের একটা পোর্শন পেয়ে যাচ্ছি এবং আমরা কিন্তু এটার সাথে একটা লং বেল্টও পাচ্ছি।
ওইটার প্রাইস পঁয়ত্রিশশো পঞ্চাশ।
সো আমরা কিন্তু প্রত্যেকটা ব্যাগের সাথে লং বেল্ট পাচ্ছি, যেটা কিন্তু আমরা বোধভাবেই ক্যারি করতে পারবো। চাইলে আমরা একদিন এভাবে ক্যারি করলাম, চাইলে আমরা একদিন বেল্ট ইউজ করে ক্যারি করলাম। সো ব্যাক সাইডটা থাকছে এরকম খুব সুন্দর, এরকম একটা ব্যাক সাইড পাচ্ছি, একদম ডার্ক একটা ডার্ক একটু রেড এবং মেরুন টোনের ওপর, ঠিক আছে?
প্রাইস পঁয়ত্রিশশো পঞ্চাশ,
এই ব্যাগটা কিন্তু খুবই প্রিটি, খুবই নাইস। দেখেন আমি ব্ল্যাক আউটফিটের সাথে এটা নিয়েছি, তাতেই খুব সুন্দর লাগছে। আপনারা কিন্তু চাইলে যে কোনো কালার পিক করে এটা ক্যারি করতে পারবেন। এটা কিন্তু খুবই নাইস একটা আপনাকে লুক দিবে। সি, সো এই ব্যাগগুলো কিন্তু পার্টিতে ইউজ করতে পারছি, রেগুলারও ইউজ করতে পারছি কোথাও যাওয়ার ক্ষেত্রে। সো এগুলোর রেগুলার প্রাইস তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং এটার উপর আমরা কিন্তু এখন পেয়ে যাচ্ছি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
পাঁচশো পঞ্চাশ।
সো এই Offer কিন্তু একদমই মিস করা যাবে না। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু এই ব্যাগটা আমরা পিক করে জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে বুক করে রাখতে পারি। আফটার ঈদ আমরা হচ্ছে ডেলিভারি পাবো, অথবা অথবা আমরা কিন্তু আউটলেটে এসে স্পট পারচেস করতেই পারছি অলরেডি। সো এই ব্যাগটা যাদের লাগবে, সো এই Offer কিন্তু একদমই মিস করা যাবে না। যাদের যাদের লাগছে জলদি জলদি করে কিন্তু আমরা আউটলেটে চলে আসবো। তো ঈদে সবার কি অবস্থা, কেমন আছেন, কাদের কাদের লাস্ট মোমেন্ট শপিং বাকি, সো সবাই একটু কমেন্টস করে জানান। এবং আমরা কিন্তু আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্যই আজকে রাত পর্যন্ত আউটলেটটা ওপেন রেখেছি। সো যারা যারা এখনো লাস্ট মোমেন্টে শপিং বাকি এবং কোথায় যাবেন, শপিং খোলা কিনা, এই চিন্তা বাদ দিয়ে কিন্তু আপনারা জলদি জলদি চলে আসতে পারেন ফরএভার তনির আউটলেটে। এবং আমাদের সকল আউটলেট কিন্তু আজকে ওপেন আছে। সো ফরএভার তনির আমি এখন যে আউটলেটে আছি সেটার অ্যাড্রেস হচ্ছে গুলশান এক, police plaza level two, shop number তিনশো পঞ্চান্ন এবং ছাপ্পান্ন। এখানে আসলে কিন্তু আমরা সানভিস বাই তনিও পেয়ে যাচ্ছি। সো ওইখানেও কিন্তু up to thirty percent discount চলছে। সো যাদের যাতে যাদের যাতে স্পট পারচেস করতে চাচ্ছে তারা তারা কিন্তু আমরা আউটলেটে চলে এসে স্পট পারচেস করতে পারবো। এবং আউটলেটে কিন্তু আমাদের all over thirty to fifty percent discount চলছে। অনেক প্রোডাক্টস আছে, অনেক কিছু আছে, আপনারা দেখে শুনে ট্রায়াল দিয়ে খুব সুন্দর করে কিন্তু ঈদ শপিংটা ডান করে ফেলতে পারবেন। হোয়াইট কালার আছে, আঞ্জুমান আরা বৈশাখী, কি হোয়াইট কালার চাচ্ছেন আপু?
ব্যাগের কথা বলছেন বা কি, আমাকে একটু জানাতে হবে, তাহলে আমি জানিয়ে দিচ্ছি। আচ্ছা, আমাদের এখানে কিন্তু ফরএভার টনিতে কিন্তু ফিফটি পার্সেন্ট Discount চলছে অল শুজের উপর, ঠিক আছে? সকল জুতার উপর কিন্তু ফিফটি পার্সেন্ট Discount চলছে। সো অনেক জুতা আছে খুবই সুন্দর সুন্দর, আমি যদি আপনাদের দেখাইছি, এরকম জুতাগুলো আপনারা খুব সুন্দর হিলের মধ্যে পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন এগুলো পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। মানে অল শুজের উপর আপনার ফিফটি পার্সেন্ট Discount পাচ্ছে। বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ভ্যারাইটির হচ্ছে শুজ কিন্তু অ্যাভেলেবেল আছে এবং খুব সুন্দর করে দেখেন এই জুতাটা জাস্ট দেখেন কি সুন্দর ক্লাসিক ট্রেন্ডি একটা জুতা স্টোনের উপর। সো এগুলোর উপরও কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট Discount আছে।
হ্যাঁ, পরের বার ফোনটা কি করলাম?
সো ব্যাগের উপর তো থার্টি পার্সেন্ট Discount দেখিয়ে দিলাম, শুজের উপরও আমি দেখিয়ে দিলাম ফিফটি পার্সেন্ট Discount.
এখানেই তো রেখে গেলাম।
সো আপনারা কিন্তু স্পট পারচেস করতে চাইলে তাড়াতাড়ি আউটলেটে চলে আসেন।
হ্যাঁ, নিয়ে এলাম।
সো আজকের মতো কিন্তু আমি আমার লাইফটা এখানেই শেষ করতে চাচ্ছি।
হ্যাঁ, নিয়ে আসছিলাম। দেখেন তো এটার ভিতরে রাখছিলাম কি।
তো ঈদের আগে এটা হচ্ছে লাস্ট লাইভ ছিল, আমরা কিন্তু ওপেন আছি রাত পর্যন্ত। সো যারা যারা আসতে চান আউটলেটে আসতে পারেন। এবং আজকের মতো আমার লাইফটা এখানেই শেষ। ইনশাআল্লাহ আবার ঈদের পর আপনাদের সাথে দেখা হবে। সো সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, ফ্যামিলি নিয়ে অনেক ভালো সবার ঈদ কাটুক। এবং অবশ্যই Forever Tony এবং sanvee's by tony থেকে কিন্তু আপনারা আজকে অনলাইনে বা স্পট পারচেস শপিং করতে পারেন, আমরা একদমই ওপেন আছি। তো সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার লাইফটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আবার হ্যাঁ ইনশাল্লাহ আবার ঈদের পর আপনাদের সাথে দেখা হবে।
সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
গরু।
Till then bye bye.